এখন হ্যালোর দেশ, সালাম আসেনি? সালাম নেই। হ্যালো হ্যালো হ্যালো, সালামের আওয়াজ বন্ধ হয়ে গেল। মদিনার নবী বলেন, আসসালাম ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দাও। এই যুবক, তোমার বিপক্ষের সাইডে যে কথা বলবে তুমি সালাম দাও, হ্যালো ট্যালো নাই, আসসালামু আলাইকুম। ওখান থেকে খালি কয় হ্যালো, তুমিও কইবা সালামু আলাইকুম, ও বলবে হ্যালো, তুমি বলবা সালামু আলাইকুম। যতক্ষণ পর্যন্ত জবাব না দিবে ততক্ষণ পর্যন্ত তুমি আওয়াজ দিবা না সালাম ছাড়া। এরা কিয়ামত পর্যন্ত এই সালাম তোমার কারণে যতজন শুরু করবে এর সওয়াব তুমি একা একা পাইবা। হ্যালো না সালাম? এই একটা সুন্নাত আমল শুরু করো না, কি নিয়ত করা যায়? আল্লাহ কবুল করেন। মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মাজদায়ে কানা মাই হাম কুন কবুল। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন, এরে মুমিন মুসলমান হইয়া মরো। আল্লাহ কেন বললেন মুমিনের আবার ইমানের দাওয়াত কেন দিলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আল্লাহ কয়, আমি জানি এমন একটা সময় আসবে মুহাম্মাদের উম্মতেরা নিজেদের ভেতরে মুসলমান হইয়া মুসলমানের বিরোধিতা করবে আর বলবে মদিনার নবী কাফের বেঈমানের কালেমার দাওয়াত দিছে, ও তাবলীগওয়ালারা তোমরা কেন মুসলমানের ঈমানের আবার ডবল করে দাওয়াত দাও? এই প্রশ্ন করনেওয়ালা আছে না নাই? আল্লাহ কয়, আমি যদি মুমিনের ঈমানের ডাবল দাওয়াত দিতে পারি, আলেম ওলামা মুবাল্লিগ মুজাহিদেরা অন্য মুসলমানেরও দাওয়াত দিতে পারবে ডবল। দ্বিতীয় জবাব হলো, আল্লাহ কেন বললেন মুমিন? যারা আল্লাহ মানে নবী মানে এরা তো এমনিই মুমিন, আবার কেন কয় ঈমান আনো? কয় তোমার ঈমানটা পোকায় ধরেছে, তুমি দাবি করো আল্লাহরে মানি, কিন্তু আবার কপালে হাত দিয়া থাপ্পড় মাইরা কও সন্তান যদি চাকরি না করতো না খাইয়া মরে যাইতাম। কি বলে না? আজকে যদি জমিনে ফসল না হইতো মরে যাইতাম, ড্রাইভারটা যদি মজবুত না হইতো তাহলে ঢালে বইরা মরতাম। আহ, আল্লাহ কয় বাঁচাইলাম আমি, গুণগান গাইলি কার? ড্রাইভার। হায়াত দিলাম আমি, গুণগান গাইলে আর একজনা।
রিজিক দেই আমি আল্লাহ, চাকরি রিজিক দেয় না। এই রিজিক দেয় কে? চাকরি যদি রিজিক দিত তাহলে পশু পাখি কি এর চাকরি করে? উড়ন্ত পাখি কিসের চাকরি করে? নদীর মাছ কিসের চাকরি করে? তুমি তো গাদার মতো কাম করো মাঠে ময়দানে, মাছে কোনো এরকম কষ্ট করে? তা আল্লাহ ওরে রিজিক দেয় না? তো ওর থেকে কি আমগো দাম কম? তা আমগো খানা তো আরো আগে দেওয়ার কথা, কষ্ট ছাড়া। আল্লাহ তো দিয়ে দেখাইছে। বনি ইসরাইলের আমার আল্লাহ আসমান থেকে খানা পাঠাইছেন। সন্ধ্যাবেলা এই ঘন কুয়াশার মতো দেখতো হালুয়া পড়তেছে বৃষ্টির মতো, ভুনা পাখির গোশত। আল্লাহ কয়, ও নবী মুসা, আপনার উম্মত বনি ইসরাইল বড় চালাক, তবে এই বেলায় যেন চালাকি না করে। আমি যেই দিনের খানা দেই ওই দিন যেন খায়, পরের দিনের জন্য যেন রেখে না দেয়, আমি টাইম মতো আবার খানা দিব। এই অতি চালাক নষ্ট যারা, এই বনি ইসরাইলেরা কিছু খাইয়া রাইখে দিল, কালকে কি খাবে? আল্লাহ কয়, আমি আসমান থেকে বন্ধ করে দিলাম রিজিক। আমগো নবী কয়, এই চালাক গোষ্ঠী বনি ইসরাইল যদি চালাকি না করত, আমি মুহাম্মদের উম্মত গুলো কিয়ামত পর্যন্ত আসমানের রিজিক ডাইরেক্ট পাইতো। গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাত রিজক তু আজ লা মাকাম। ও আল্লাহর বান্দারা, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহ বলেন মুসলমান না হইয়া কবরে আসবা না। মুমিনকে এই কথা কেন বললেন? আল্লাহ চান তার বান্দা বান্দি যেন বিনা হিসাবে জান্নাতে যায়। আর বিনা হিসাবে যদি জান্নাতে যেতে হয় মুসলমান হইয়া কবরে যাওয়া লাগবে। মুসলমান কাকে বলে? আপনিও মুসলমান, তাসলিমা নাসরিনও মুসলমান, ঠিক নি? আপনিও মুসলমান। সুদ খাইতেছেন, আপনিও মুসলমান। আর একজনে সুদ খায় না, সেও মুসলমান। আপনি নামাজ পড়েন না, আপনিও মুসলমান। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেও মুসলমান। ব্যবধান আসেনি? মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজা দাদা। মুসলমান হইয়া কবরে আসো, তার অর্থ হলো অন্তরকে গুনাহমুক্ত করো। মুসলমান হইতে মাওলানা হওয়া লাগবে না, মুসলমান হইয়া কবরে যাইতে টাইটেল পাস করা লাগবে না, পাগড়ি পরা লাগবে না। একটা রিক্সার ড্রাইভারও খাঁটি মুসলমান হইয়া কবরে যাইতে পারে। খাঁটি মুসলমান হওয়ার জন্য শর্ত মাওলানা না, মুফতি না, কোটিপতি না।
মাওলার খাঁটি মুসলমান হওয়ার শর্ত হলো কলবটারে গুনাহমুক্ত করে দাও, তোমার যেন জিন্দেগির আমলনামায় কোনো গুনাহ না থাকে। এখন একজনে বলবে, হাফিজ ভাই গুনাহ তো করিয়েই ফেলাইছি, এখন কি করার? আল্লাহ কয়, গুনাহ করছো দুইটা ভাগ, একটা পিছনে আর একটা সামনে। পেছনে যদি গুনাহ করিয়া থাকো, একটা মেডিসিন ব্যবহার কর, সব গুনাহ ধুইয়া মুইসা এমন হবে মনে হবে তুই জীবনে একটা গুনাহও করো নাই। সামনের জীবনে যতদিন বেঁচে থাকবি একটা গুনাহ করবি না, সেজন্য আলাদা আর একটা মেডিসিন ব্যবহার করবি। পিছনের গুনাহ থেকে নিজেরে পবিত্র বানাবার জন্য যেই মেডিসিনটা ব্যবহার করবা, ওই মেডিসিনের নাম হলো তাওবা ইস্তিগফার। সামনে যেন গুনাহ না হয় এজন্য আর একটা মেডিসিন তুমি ব্যবহার করো, ওই মেডিসিনের নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। আর এই দোনোটা মেডিসিন, তওবা ইস্তেগফার আর তাকওয়া, এই মেডিসিন যদি তুমি আনতে চাও নিজের মধ্যে, আল্লাহওয়ালা পীর মাশায়েখ খাঁটি মুসলমান ওলামায়ে আহলে হকের নেক নজর ছাড়া সম্ভব হবে না। আল্লাহওয়ালা পীর মাশায়েখ ওলিয়া উলিয়ার নেক নজর লাগবে। এখন যেই আল্লাহর বান্দা বলে ওলিয়া উলিয়া এগুলো মানাই যাবে না, তোর কপাল পুরাটাই ফুটছে, অর্ধেক না পুরা। ঘর ফুরলে আবার ঘর করা যায়, ঠিক নি? কপাল ফুরলে আর জোড়া লাগানো যায় না। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি যারা, আউলিয়া যারা, উলামায়ে আহলে হক, এদের নেক নজর লাগাও। অনেক মূর্খ বলবে, এ হাফিজ ভাই, আল্লাহওয়ালাদের নজরে আবার কি হবে? জবাব কয়বার দিব? এরে ভাই, একটা বাচ্চা, শিশু বাচ্চা আমার সামনেই না কয়, একটু দম করেন, একটু পানি ভরা দেন, একটু তেল ভরা দেন, খায় না, শুকায় যায়। কেন? ডাক্তার দেখাইছেননি? কয় সব শেষ, এরপরও কেন সুস্থ হয় না? কয় বদনজর লাগছে, বদনজর। কি এদেশে নাই বদনজর? বুঝেননি? কি হলুমানের, বিড়ালের না মানুষের? কি পীর সাহেবের, ইমাম সাহেবের না গাঞ্জাখোর? একটা গাঞ্জাখোর, বদমাশ, চরিত্রহীন, বেনামাজি, ওর যদি বদনজরে একটা বাচ্চার মধ্যে রিয়াকশন হয়, একজন আল্লাহওয়ালা, কোরআন পড়নেওয়ালা, তাকওয়াওয়ালা, জিকির করনেওয়ালা, তাহাজ্জুদওয়ালা যদি নেক নজর দিয়ে কাউকে তাকাইয়া দেখে, আল্লাহওয়ালাদের নজরের মধ্যে কেন অ্যাকশন হবে না?
তোমার কানে দইরে জিগাইতে মনে চায়, একটা গাঞ্জাখোরের চোখের পাওয়ারে যদি বাচ্চার মধ্যে রিয়াকশন হয়, একটা আল্লাহওয়ালা মুত্তাকিন তাকাইলে তার নজরে অ্যাকশন হবে না কেন? আল্লাহ হেদায়াত না দিলে করার কি? নবীর মতো নির্ভেজাল কোন ব্যক্তি আছে যার বয়ানে কোনো ভেজাল নাই? তেরোটা বছর দেখলো, যে নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম, যে নবীরে দেখলে এক নজর পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই নবীর চেহারা পূর্ণিমার চাঁদের থেকে উজ্জ্বল, যেই নবীর শরীরে মশামাছি পড়া হারাম, যেই নবী রাস্তা দিয়ে চলেন রসুলের কদম পড়েছে এখানে দীর্ঘ বছর এখান থেকেই শুধু মেশকের ঘেরান।